আফগানিস্তানের পরিবহন ও বিমান চলাচল মন্ত্রী মোল্লা হামিদুল্লাহ আখুন্দাজা বর্তমান ওমান সফরে গেছেন। সফরকালে তিনি ওমানের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী সাইদ বিন হামুদ আল মাওয়ালির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। বৈঠকে দুই দেশের মধ্যে পরিবহন সেবা, পারস্পরিক সহযোগিতা সম্প্রসারণের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিশেষভাবে এয়ার ট্রাফিক সার্ভিস, আবহাওয়াবিদ্যা, কার্গো পরিবহন ব্যবস্থা এবং এয়ার করিডোর স্থাপনের বিষয়ে গুরুত্ব দেওয়া হয়। এছাড়া ওমানের উন্নত পরিবহন ও বিমান চলাচল খাতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আফগান কর্মীদের পেশাদার দক্ষতা বৃদ্ধির বিষয়েও উভয় পক্ষ মত বিনিময় করেন। এ বিষয়ে অর্থনৈতিক বিশ্লেষক আব্দুল জহুর মুদাব্বির বলেন, ভৌগোলিক অবস্থানের কারণে আফগানিস্তান এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট সেতু হিসেবে গড়ে উঠতে পারে। ওমানের সঙ্গে এই সহযোগিতা জোরদার হলে আফগানিস্তানের রপ্তানি ও আমদানিতে ইতিবাচক প্রভাব পড়বে। বিশ্লেষকদের মতে, এই সফর ওমান ও আফগানিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক সুদৃঢ় করার পাশাপাশি পরিবহন ও বিমান চলাচল খাতের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। Sheikh Sadi, B D S news.